রাসমেলার মাইক বাধাকে কেন্দ্র করে নদিয়ার বঙ্কিমনগরের স্টেশনের পূর্ব পাশে আক্রমণের মুখে পড়লেন হিজুলি 2 নম্বর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান জয়প্রকাশ লস্কর এবং তার ছেলে সায়ন লস্কর। জয়প্রকাশ লস্করের সাথে কথা বলে জানা যায়, 33 বছর ধরে গ্রামের মানুষের সহযোগিতায় রাসমেলার আয়োজন হয়ে আসছে বঙ্কিমনগর স্টেশনের পূর্ব পাশের মাঠে। মেলা উপলক্ষে নানান রকম অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে কয়েকদিন ধরে। ওই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকা জুড়ে মাইক বাঁধা চলছিল। সেই রকমই বঙ্কিমনগর স্টেশনের পূর্ব পাশে একটি চায়ের দোকানের পাশে মাইক বাঁধা নিয়ে বচসার সূত্রপাত হয়। বঙ্কিমনগর স্টেশনের পূর্ব পাশে জয়প্রকাশ লস্করের একটি ফ্ল্যাটের কনস্ট্রাকশনের কাজ চলছে। সেখান থেকেই গতকাল রাত 8টা 8:30টার মধ্যে জয়প্রকাশ লস্কর এবং তার ছেলে সায়ন লস্কর মোটরসাইকেল করে বাড়ি ফিরছিলেন। সেই সময় চায়ের দোকানে বসে থাকা কয়েকজন মানুষ মিলে পিছন থেকে লোহার রড দিয়ে তাদের উপর অকথ্য আক্রমণ চালায়। এই আক্রমণের ফলেই গুরুতর জখম হয় জয়প্রকাশ লস্কর। তার উপর আক্রমণের ফলে তার মাথা ফেটে যায়, কানে গুরুতর আঘাত লাগে, কপাল ফুলে যায়, সারা শরীরে আঘাতের চিহ্ন পাওয়া যায়। এই আক্রমণের ফলেই জয়প্রকাশ লস্কর প্রথমেই তিনি ধানতলা থানায় যান, পরে আড়ংঘাটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে প্রাথমিক চিকিৎসা করান। আসুন শুনে নি আড়ংঘাটা হসপিটালে বসে জয়প্রকাশ লস্কর তার উপর আক্রমণ নিয়ে আড়ং নিউজকে কে কি বলছেন।
নগর বাজারে একটা ফ্ল্যাটে কাজ চলছে, লেবাররা সব যে রোজ করে কাজ করে। তা সন্ধ্যাবেলা একা তো আমি যাই না, সারাদিনই থাকি। ছেলে লেবারদের টাকা পয়সা মিটিয়ে আমাকে মোটর সাইকেল করে বাড়ি নিয়ে ফিরছে। এবার আমার ওখানে একটা পুরনো রাস, আজ 33 বছর ধরে হয়। ওরা আমার একটা পাল্টা কাউন্টার 19 সাল থেকে বিজেপির একটা রাস করে। সেই রাসটা এবার ওদের বন্ধ হয়ে গেছে প্রাকৃতিক দুর্যোগে বৃষ্টি কাদার জন্য, ওদের তো জায়গা নেই। এবার আমাদের মাঠে এবার রাসের মেলার দোকানপাটে পর্যাপ্ত পরিমাণে সব আয়োজন এবং সমস্ত প্রোগ্রামগুলো, এবং আমরাই একমাত্র প্রশাসনিক পারমিশন নিয়ে এই রাসটা করা হয়, আর ওদের কোনো পারমিশন নেই, কিন্তু ওরা রাস করছে না। হঠাৎ করে আমার এসেছি, চায়ের দোকানে কয়েকজন লোক ছিল, তার মধ্যে প্রেম কুমার, রাজকুমার, পরিমল, সঞ্জয় শীল, এই খানকির ছেলে তোর জন্য হ্যান ত্যান বলে মাইক বক্স কিছু চলবে না, আমাদের ওগুলো এখন বাজনাও শুরু হয়নি বলে প্রথমে সাপল মতো একটা লোহার রড দিয়ে বাড়ি মারলো। তারপরে প্রেম কুমার ছুটে এসে মেশিনের বার, রাজকুমার, সঞ্জয়, অকথ্য মানে কি বলবো, সে কীভাবে মারধর, ছেলেটাকেও মারধর, বেদম মার, মোটর সাইকেল বুলেটটা ফেলে দিল, চাবিটা নিয়ে নিয়েছে, এখনও চাবিটা পাওয়া যায়নি।
আড়ংঘাটা হসপিটাল থেকে প্রাথমিক চিকিৎসা করিয়ে তিনি রানাঘাটের একটি বেসরকারি নার্সিংহোমে গিয়ে ভর্তি হন। আসুন শুনে নি রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার প্রাক্তন বিধায়ক, বর্তমান জেলা পরিষদের সদস্য সমীর পোদ্দার জয়প্রকাশ লস্করের উপরে আক্রমণ নিয়ে কি বলছেন।
অত্যন্ত পরিকল্পিতভাবে ভারতীয় জনতা পার্টির কিছু দুষ্কৃতী যখন জয়প্রকাশ লস্কর, আমাদের এক্স প্রধান, এবং তার ছেলে স্টেশনের কাছে একটা মার্কেট করছে নিজে, ওইখানে লেবারদের পেমেন্ট দিয়ে আসছিল, সঙ্গে সঙ্গে আক্রমণ করে তার প্রথমে মোটর সাইকেল এবং চাবি কেড়ে নেয় এবং মোটর সাইকেল রেখে দেয়, দিয়ে এলোপাতাড়ি এদের দুইজনকে মারধর করে। এবং এক্স প্রধান জয়প্রকাশ লস্কর বর্তমানে শারীরিক কন্ডিশন খুব খারাপ, প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, রক্তপাত হচ্ছে। আর ছেলে চাপা মার পড়েছে, যেগুলো মাথা এবং কানে নাকের কাছে চাপা মার পড়েছে। ওরা লোহার রড, আগ্নেয়াস্ত্র নিয়ে এই পরিকল্পিতভাবে এটা করেছে। এই তখন 7:30।
এই বিষয়ে স্থানীয় বিজেপির এক নেতা এই আক্রমণ নিয়ে তিনি কি বলছেন?
হামলাটা হয়েছে জেপির উপর আমরা শুনেছি, কিন্তু বিষয়টা ওখানে একটা সামান্য আমাদের যেটা জানা আছে যে ওখানে বাজারের মধ্যে জয়প্রকাশ লস্কর প্রাক্তন প্রধান, সে মাইক এত পরিমাণে মানে বেঁধে তার অনুষ্ঠানটাকে করতে চাইছে, কিছু সাধারণ জনগণ এটাকে নিষেধাজ্ঞা করেছে যে বাজারের মধ্যে এতগুলো মাইকের কোনো প্রয়োজন নেই, যদি আপনি এই মাইকটা একটু কমিয়ে বা অন্যত্র কোথাও বা বাঁধতেন তাহলে পরে কি হতো, আমাদের এখানকার যে বাজার দোকানপাট তাদের বেচাকেনা বা তাদের ক্ষেত্রে একটু সুবিধা হতো। এদের মধ্যে হয়তো দুজন আমাদের দলের কর্মী সমর্থক হিসাবে পরিচিত নয়, ওরা তকমা দিয়ে দিচ্ছে যে পার্টি ভারতীয় জনতা পার্টি, কিন্তু আমাদের কেউ পার্টির সমর্থক বা কর্মী নয়।
জয়প্রকাশ লস্কর তার উপরে হামলার সমস্ত বিবরণ দিয়ে ধানতলা থানায় লিখিত অভিযোগ করেছেন। সবকিছু খতিয়ে দেখে ধানতলা থানার পুলিশ দ্রুত তদন্ত শুরু করেছেন। Bureau report, ARANG NEWS, Nadia.